নমস্কার বন্ধুরা, Ranna 360 চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি rasgulla তৈরির একটা ভিডিও নিয়ে। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক দিন আগে আমার ইউটিউবের একজন বান্ধবী rasgulla তৈরির অনুরোধ জানিয়েছিলেন, তো করব করব করে তৈরি করা হয়নি। আজ আমি নলেন গুড় দিয়ে এই rasgulla তৈরির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন তুলতুলে নরম নলেন গুড়ের মিষ্টি আমি কিভাবে বানাই। এর জন্য প্রথমে আমি 400 গ্রাম ছানা নিয়েছি। আর ছানা তৈরির ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ইতিমধ্যে ছানা তৈরির ভিডিও এবং ভাজা মিষ্টির একটা রেসিপিতেও আমি ছানা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন এই ছানাটা আমি একটা সাদা কাপড়ে বেঁধে একটা ভারী জিনিস চাপা দিয়ে রাখবো। একটু তাড়াহুড়ো আছে তাই ভারী জিনিস চাপা দিচ্ছি, আপনারা চাইলে ঝুলিয়েও রাখতে পারেন। তো ভারী জিনিস চাপা দিয়ে আমি মোটামুটি সামান্য কিছুক্ষণ পরেই আমি তুলে নিয়েছি। দেখুন এটা একদম পনিরের আকারে তৈরি হয়ে গেছে। এভাবে আমি কখনো কখনো পনির তৈরি করি বাড়িতে। আর একটু তাড়াতাড়ি জলটা ঝরে গেছে। এখন আমি কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর পনিরের আকারে তৈরি হয়ে গেছে। এভাবে তৈরি করতে পারেন। আর জলটাও বেশ ঝরে গেছে। এখন আমি হাত দিয়ে ঝুরো ঝুরো করে সমস্ত ছানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর মোটামুটি হাতের এই অংশ দিয়ে 7 থেকে 10 মিনিট মতো মথে নেব। এই rasgulla তৈরি করা যায় মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, বাড়িতে যে কেউ তৈরি করতে পারে। আর যেহেতু আমি জলটা পুরোপুরি ঝরিয়ে নিয়েছি, তাই এর মধ্যে আমি 2 চামচ মতো দুধ মিশিয়ে নেব, কারণ এর মধ্যে একটু ময়দা হোক বা কর্নফ্লাওয়ার মেশাতে হবে, তা না হলে কিন্তু রসগোল্লাগুলো সামান্য একটু টাইট হবে না, কখনো বা ছেড়ে যেতে পারে। তাই এর জন্য 1 চামচ ময়দা মেশালাম আর সেই জন্য 2 চামচ দুধ আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। দুধটা মিশিয়ে দিলে যেটা হয়, ছানার রসগোল্লাগুলো বেশ স্পঞ্জি অর্থাৎ ভেতরে জালিদার তৈরি হয়। আমি 8 থেকে 10 মিনিট মথে নিয়েছি। দেখুন বেশ না তো খুব নরম হয়েছে না তো খুব শক্ত হয়েছে। ডোটা তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এবারে শিরাটা তৈরি করে নেব। শিরাটা কিন্তু rasgulla তৈরির শিরা খুবই পাতলা তৈরি করতে হয়। আমি এখানে 3 বাটি মতো জল দিয়েছি, আর ওই বাটি মেপে হাফ বাটি চিনি আর সেই সঙ্গে খেজুরের গুড় মিশিয়ে মোটামুটি 1 বাটি এখানে মিশিয়ে দিলাম।
এখানে চাইলে শুধু চিনিও আপনারা দিতে পারেন বা শুধু গুড় দিয়েও তৈরি করা যায়। নেড়ে চেড়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ এটা ফোটাবো না, এখন শুধুমাত্র চিনিটা একটু গলিয়ে নিচ্ছি। এ ফাঁকে আমি 3টে এলাচের মধ্যে ফাটিয়ে দিলাম। ফাটিয়ে দিয়ে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলানো হয়ে গেলে আমি এখন ফ্লেমটা বন্ধ করে রেখে দেব। ওদিকে আমার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা এতক্ষণ সেট হয়ে গেছে। দেখুন কত মসৃণ তৈরি হয়েছে। আমি এখন যেটা করব, এটাকে ছোট ছোট করে লেচিগুলো আগে তৈরি করে নেব, তার কারণ যাতে করে মিষ্টিগুলো ছোট বড় না হয়। লেচিগুলো আমার সমস্ত তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে করে গোল গোল করে গড়ে নেব রসগোল্লার আকারে। আমি মোটামুটি মাঝারি সাইজের রসগোল্লা তৈরি করছি, আপনারা চাইলে ছোট করতে পারেন বা বড় করতে পারেন। সমস্ত রসগোল্লাগুলো আমি তৈরি করে নিয়েছি। আবারও ওভেনে চলে যাচ্ছি। যে শিরাটা আমি চিনিটা গলিয়ে রেখেছিলাম ফ্লেমটা বন্ধ করে এই মুহূর্তে ফ্লেমটা আবার জেলে নিয়েছি আর ফ্লেমটা এখন হাই করে দিলাম। আর মোটামুটি রসগোল্লা তৈরি করতে গেলে কিন্তু ফ্লেমটা হাই অবস্থাতেই কিন্তু রসগোল্লাগুলো সেদ্ধ করতে হয়। তো শিরাটা ফুটছে, দেখুন কত পাতলা রস। আর এই ফাঁকে একটা ছাকনা দিয়ে আমি একটু ছেঁকে নিলাম, কারণ চিনিতে কখনো কখনো ময়লা থাকতে পারে। এতে কোনো ময়লা নেই, এলাচের দানাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। এবারে এক এক করে আমি রসগোল্লাগুলো সমস্ত ছেড়ে দেব। আর রসগোল্লা দেওয়ার পরেই কিন্তু কখনো নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যেতে পারে। আর যেহেতু মোটামুটি হাই ফ্লেমে এটা করতে হবে রেসিপিটা, তো এখন ফ্লেমটা সামান্য একটু কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দুয়েক পর আমি ফিরে আসছি। ফিরে এলাম মিনিট দুয়েক পর। এবারে আলতো করে আমি নাড়াচাড়া করব। আর বন্ধুরা, যখনই রসগোল্লা তৈরি করবেন পাত্রটা একটু বড় নেবেন, কারণ নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হয়। এখানে আমি মিষ্টিগুলো মোটামুটি মাঝারি সাইজের তৈরি করেছি, তাই তৈরি করতে অর্থাৎ সেদ্ধ হতে এটা 25 মিনিট মতো সময় লেগেছে। যদি ছোট ছোট আকারে গড়েন মোটামুটি 15 থেকে 20 মিনিটে সেদ্ধ হয়ে যাবে। আর যদি এর থেকেও বড় বড় তৈরি করেন তাহলে কিন্তু আরও বেশি সময় লাগবে, অর্থাৎ 25 মিনিট থেকেও বেশি সময় লাগতে পারে। এবারে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হাই ফ্লেমে আমি রসগোল্লাগুলো প্রায় তৈরি করে নিয়েছি। দেখুন জায়গাটা ছোট হয়েছে, তাই পুরো কড়াই ভর্তি হয়ে গেছে, নাড়াচাড়া বেশ অসুবিধা। আর এইভাবে যখন 20-25 মিনিট হবার পর দেখবেন বাটিতে ঠান্ডা জল নিয়ে একটা rasgulla তুলে ডুবিয়ে দিয়ে দেখবেন। যদি দেখেন যে রসগোল্লাটা ডুবে গেছে তাহলে বুঝবেন রসগোল্লাগুলো সেদ্ধ হয়েছে। দেখুন রসগোল্লাটা ডুবে গেছে। তো এখন আমি রসগোল্লাটা আবার কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই মুহূর্তে rasgulla আমার তৈরি হয়ে গেছে। আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর রং হয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল। রঙও কত সুন্দর হয়েছে, অর্থাৎ স্বাদে গন্ধে নলেন গুড়ের মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, ভাত খাওয়ার পর শেষ পাতে খেতে পারেন। আমি এখানে পিস রুটির সঙ্গে পরিবেশন করেছি আর কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তুলতুলে নরম হয়েছে। তো নলেন গুড়ের rasgulla আমার তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার হাজির হব, ভালো থাকবেন, ধন্যবাদ।